আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমার ছিম গাছের আপডেট তথ্য দিব আপনাদের। সেটা হচ্ছে আমি অগ্রিম ছিম গাছ আপনার ইয়ে করেছি, লাগিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি 5টা ছিম গাছ লাগিয়েছি। তো 5টা ছিম গাছ লাগানোর পরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যার দরুন কিছু পাতা হলুদ হয়ে যায়। তো আমি 2 দিন আগে পাতা হলুদ হয় এবং পাতা কোঁকড়ানোর জন্য যেহেতু সব গাছগুলোকে স্প্রে করেছিলাম, তো এটাকেও স্প্রে করেছিলাম। তো আশা করা যায় যে বৃষ্টি এখন যদি না হয় তাহলে গাছগুলো ঠিকভাবে আস্তে আস্তে সবুজ আকার ধারণ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সবুজ আকার ধারণ করে ফেলেছে। তো এই যে সবুজ, কত সুন্দর আপনার হচ্ছে ছিম গাছের পাতাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু এই গাছগুলো আপনারা খেয়াল করবেন কিনা জানি না, এই যে দেখেন একটা ডাল, এই ডালের পরে পুরাটা ডাল, ঠিক আছে, পুরাটা ডাল, এখানে একটা শাখা বের হয়েছে, এই শাখাটা এদিকে গেছে, আমি এদিকে আরেকটা শাখা দিয়ে দিয়েছি, এদিকে আরেকটা শাখা দিয়ে দিয়েছি, মানে এদিকে মোট শাখা হচ্ছে আপনার একটা, তিনটা শাখা, এখানে তিনটা শাখা আছে। তো এর মধ্যে মেন যে শাখাটা ছিল সেটাকে আমি কেটে দিয়েছি। তো মেন শাখাটা হচ্ছে এই যে, ঠিক আছে, এটা ছিল মেন শাখা। এটা এই মেন শাখাটাই কিন্তু একবারে আপনার এই গোড়ার শাখা। তো এখান থেকে কাটিং করার পরে, এই যে এখান থেকে কাটিং করার পরে আমার এই শাখাটাও কিন্তু বের হয়েছে, ঠিক আছে। আবার এইখান থেকে, এই যে এইখান থেকেও আরেকটা শাখা বের হয়ে এখানে আসছে, ইভেন এখান থেকে আরেকটা শাখা বের হয়েছে। তো ফার্স্ট কাটিং করার পরে এই চারটা শাখা বের হয়েছে। তো আপনারাও চাইলে এই যখন সিম গাছ একটু বড় হয়ে যাবে তখন ফার্স্ট ডগাটা কেটে দিবেন, তাহলে আস্তে আস্তে সাইড ব্রাঞ্চগুলো বেরোবে। তো আরেকটু ঝোপালো হওয়ার পরে আমিও সেগুলো কেটে দিব, তাহলে আপনার আরও কিছু ব্রাঞ্চ বের হবে। তো আমি প্রত্যেকটা শাখারই কিন্তু অলরেডি কেটে দিয়েছি। এই যে এটা যেমন আপনার এই গাছের প্রথম শাখা ছিল, কেটে দিয়েছি। এখান থেকে দেখেন, এইখান থেকে আবার একটা বের হয়েছে, বের হয়ে এখান থেকে আবার শুরু হয়েছে। এই গাছের একটা শাখা বের হয়েছে আপাতত, গাছটা এখনও দুইটা শাখা বের হয়নি। আর এই গাছটার হচ্ছে একটা কেটে দিয়েছি, এ মাথা অলরেডি এখান থেকে আরেকটা বের হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এটাও তাই, এখান থেকে প্রথম শাখাটা কেটে দেওয়া হয়েছে। প্রথম শাখাটা কাটার ফলে এখান থেকে ব্রাঞ্চ বের হয়েছে। এই যে এটা একটা ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ, আর প্রথম শাখাটা আছে এখানেই।
প্রথম যে শাখাটা কেটেছিলাম সেটা এই যে প্রথম শাখাটা এটা, ঠিক আছে, এটা প্রথম যে গোড়ার থেকে আসছে, এটা প্রথম। এটা কেটে দেওয়ার ফলে এই যে সাইড ব্রাঞ্চ বের হয়েছে, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা, এবং এই যে এটা, ও এটা মেন শাখা, এটা সাইড ব্রাঞ্চ থেকে বের হয়েছে। তো আপনারা চাইলে গাছকে ঝোপালো এবং আরও ইয়ে করতে চাইলে এইভাবে গাছের ডগাকে কেটে দিয়ে শাখা বের হবে অবশ্যই। ফার্স্ট কাটিং আমার এটাই, এখন সেকেন্ড কাটিং আরও কিছুদিন পরে করব। তো আমি আগে আগেই সিম গাছ লাগিয়েছি যেন শীতের শুরুতে সিমের ফলন আসতে পারে। তো এই গাছটা মোটামুটি ঠিক হয়ে গেছে, এই গাছটা মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন এই দুটো গাছ মোটামুটি আরও কয়েকদিন লাগবে ঠিক হতে। তো আশা করা যায় যে খুব তাড়াতাড়ি এই গাছগুলো সুস্থভাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।